ইহুদি, খ্রিস্টান, মুসলমান সবাই মারছে, এই মানে এটাকে সবাই মেরে যাচ্ছে, বলটাকে A to Z সবাই মারছে। যে কালো চুকচুকে সেও মারছে, ন্যাংড়া আছে সেও মারছে, মোটা তাজা হয়ে আছে সেও মারছে, A to Z মানুষ এই বলটাকে লাত মারছে। বলটা এক সময় বলছে, ভাই আমি কি এমন অপরাধ করলাম যে তুমি আমাকে মারছো? কি এমন অন্যায় করেছি, আমাকে সবাই কেন মারছো? একটা কালো চুকচুকে মানুষ বলটাকে উঠিয়ে বলছে, বল, তোর কোনো অপরাধ নেই রে, তোর কোনো দোষ নেই, একটাই দোষ, তাহলে এই তোর ভিতরে হাওয়া ভরা আছে, তোর ভিতরটা ফাঁকা হয়ে আছে। এই জন্য আমাদের ভিতরে যে হাওয়াটা ভরেছিলেন কোরআনের, যে হাওয়াটা ভরেছিলেন চরিত্র, যে হাওয়াটা ভরেছিলেন দ্বীন ইসলামের, এই হাওয়াগুলো বের করে দিয়ে ডুপ্লিকেট হাওয়া ভরে দিয়ে এই হাওয়াটাকে ভরে আমাদেরটাকে মজবুত করে দিয়ে চলে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাডি করে চলে গেছেন, একদম মজবুত করে গেছিলেন। আর সেটাকে আমরা ফেলে দিয়ে দুনিয়ার নামক হাওয়াটাকে ভরে দিয়ে সবাই লাত মারছে, দিয়ে বলছেন এত।